আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের দেখাবো বগুড়া গাবতলী উপজেলায় আয়োজিত জাতীয় বৃক্ষমেলা ২০২৫। মেলায় দেশি বিদেশি হাজারো প্রজাতির বৃক্ষরাজি দিয়ে স্টল সাজিয়েছেন নার্সারি মালিক উদ্যোক্তারা। পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ করি, এই প্রতিপাদ্য নিয়ে দুদিন আগে থেকে শুরু হয়েছে বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা ২০২৫। প্রাণের মেলায় এসে দেখার পাশাপাশি শখের গাছ কিনছেন বৃক্ষপ্রেমীরা। সবুজ প্রাকৃতির মহস্য এবার উদ্দীপনা ও প্রতিবন্ধতায় রঙিন হয়ে উঠেছে। প্রাণ ও প্রকৃতির পারস্পরিক সম্পর্ককে ঘনীভূত করার লক্ষ্যেই এই বছরে আয়োজিত হয় এই বৃক্ষমেলা। এই মেলায় দেশি বিদেশি অসংখ্য প্রজাতির বৃক্ষের চারা, বনজ ও ঔষধ প্রজাতির গাছ এবং বিরল প্রজাতির গাছ, ফল সহ নানান ধরনের গাছ, নান্দনিক সাজে সজ্জিত অনেক স্টল মেলাটিকে করেছে আরও মনোমুগ্ধকর। এখানে আপনারা ১২ মাসে আম, জাম, কাঁঠাল, চায়না লিচু সহ আরও নানা প্রজাতির গাছ পাবেন।
গোলাপি রঙের থোকা থাকা ফুলের গাছ, গাছটি দেখতে অনেক সুন্দর ছিল। নিচে রয়েছে মেহেন্দির গাছ, আরও নানান ধরনের ফুলের গাছ। এখানে আছে আমের গাছ, বড়ির গাছ, পেয়ারা গাছ। আর এটা হচ্ছে অনেক সুন্দর, দেখুন কলম কাটা পেয়ারা গাছ, যেখানে এখনই পেয়ারা ধরেছে। আর এটা হলো মালটা গাছ, দেখেন মালটাটা কত বড় হয়েছে। এখানে বেগুনের গাছ এবং মরিচের চারাও পাওয়া যায়, ছোট ছোট পেয়ারা গাছের চারাও পাওয়া যায়। দেখুন কত সুন্দর সুন্দর ফুলের গাছ। এখানে সারি সারি আমের গাছ রাখা আছে। আমের গাছের গায়ে টোকেন লাগানো আছে কোন জাতের আম এগুলো। প্রথমে দেখুন এখানে ন্যাংরা আম আছে, হাড়ি ভাঙ্গা, আরো নানা ধরনের আম রয়েছে। কলম কাটা বড়ি, আপেল কুল। এখানে দেখুন এই গাছটিতে অনেকগুলো মালটা ধরেছে, দেখতে অনেক সুন্দর লাগছিল। এটা হচ্ছে কমলার গাছ, আর উপরে ওটা হচ্ছে কদবেল। দেখুন কত ছোট একটা আমড়া গাছ, তাতে আমড়া ধরে আছে। এটা হচ্ছে বনসাইয়ের গাছ, আর এটা হচ্ছে সবেদা। এখানে দেখুন এই মেয়েটি একটি গাছ কিনতে এসেছে।
আপনারা সবাই বেশি বেশি গাছ লাগান এবং পরিবেশকে বাঁচান। গাছ আমাদের প্রকৃত বন্ধু। গাছ থেকে আমরা কার্বন ডাই অক্সাইড পাই। আপনারা বছরে অন্তত একটি করে গাছ লাগান এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করেন। খিসা, হিমসাগর, আরও নানা প্রজাতির আম রয়েছে। এখানে আপনারা নানা প্রজাতির গাছ পাবেন। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা এখনই এক্ষুনি গাবতলী উপজেলায় চলে আসুন। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।